নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যাদের স্মৃতিশক্তি দুর্বল তাদের জন্য একটি ভালো হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো, সেটি হলো অ্যানাকার্ডিয়াম। এই anacardium homeopathy medicine আপনারা স্মৃতিশক্তির জন্য অবশ্যই ব্যবহার করবেন, খুব ভালো মেডিসিন। এটি আপনারা কী ধরনের লক্ষণে খাবেন? প্রথমত, যাদের দুমুখো কাজ করার মানসিকতা, আপনার মনে হলো এইমাত্র কোনো কিছু কাজ করব, আবার একটু পরে মনে হবে যে এটা করব না, এই ধরনের মানসিকতা আপনার মধ্যে থাকবে। আপনার স্মৃতিশক্তি দেখবেন খুব দুর্বল, কোনো কাজ করতে গেলে খুব ভয় পায়। আপনার দেখবেন যে কোনো ব্যক্তির নাম বা পরিচিত কোনো রাস্তা কিছুই মনে থাকতে চায় না। এইমাত্র আপনাকে কোনো কিছু কথা বলল, আবার একটু পরে আপনি দেখবেন ভুলে যান। এই ধরনের লক্ষণে আপনাকে এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি খেতে হবে। এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটির আর কয়েকটি লক্ষণ হলো, রোগী কাউকে বিশ্বাস করে না, এমনকি নিজেকেও বিশ্বাস করে না। আর রোগীর নিজেকে যেন মানুষ মনে হয় না, মনে হয় কোনো ভূত প্রেত, এই ধরনের লক্ষণ মনে হয়। সেক্ষেত্রে এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি খুব ভালো মেডিসিন। এবার বলি, এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি বয়স্ক মানুষদের স্মৃতিশক্তির জন্য খুব ভালো মেডিসিন। যে সমস্ত বয়স্ক মানুষদের কোনো কিছু মনে থাকতে চায় না, মানুষের নাম মনে থাকে না, কাউকে চিনতে পারে না পরিচিত ব্যক্তিকে, সেক্ষেত্রে এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি খেলে এই স্মরণশক্তি খুব ভালো থাকবে এবং সব কিছু মনে থাকবে। আর এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি স্টুডেন্টদের জন্য খুব ভালো মেডিসিন। যে সমস্ত স্টুডেন্ট পড়াশোনা করছেন তারা স্মৃতিশক্তি বাড়াতে এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি খেতে পারেন, দেখবেন খুব ভালো পড়াশোনা মনে থাকবে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই মেডিসিনটি খাবেন। আপনারা এই অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি 30 ডোজের যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন, দেখবেন এই স্মৃতিশক্তি ভালো থাকবে। এইভাবে কন্টিনিউ আপনি কয়েকদিন খেয়ে যাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।